আমাদের প্রথম দিনের অনুষ্ঠান বিমানবন্দর থেকে তিনশো ফিট রাস্তার অভ্যর্থনাস্থল সেখান থেকে দেশনাত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়া এবার হাসপাতাল এবার কেয়ার হাসপাতাল থেকে তিনি সরাসরি বাসভবনে চলে আসবেন তখন বিমানবন্দর সড়ক হয়ে কাকলের মোড় হয়ে গুলশান দুই নম্বর হয়ে তিনি বাসভবনে চলে আসবেন ছাব্বিশ তারিখ শুক্রবার বাদ জুম্মা তিনি বাসভবন থেকে রওনা হয়ে প্রথমে শহীদ জিয়ার মাজার জিয়ারত করবেন এবং সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করতে যাবেন এটা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের প্রোগ্রাম আপনারা পরে জানবেন সেদিন অন্যান্য অনুষ্ঠানের মধ্যে আমি শুধু আপনাদেরকে আগাম টাইমিং ছাড়া এখন বলতে পারি যে আমাদের সেদিনের অনুষ্ঠানের মধ্যে সাতাশ তারিখে তিনি এনআইডি কার্ড এবং ভোটার হওয়ার সমস্ত কাজগুলো সেদিন করবেন এরপরে শহীদ উসমান হাদিস কবর জিয়ারত করবেন এবং যাওয়ার পথে তিনি পঙ্গ হাসপাতালে জুলাই চেঞ্জ অভ্যুত্থানের যে কর্মসূচি পঙ্গ হাসপাতালে যাওয়া তাদেরকে দেখতে যাওয়া সেটা এবং এরপর আরেকটি অনুষ্ঠান হবে সেটা এখনো আমরা বিস্তারিত ঠিক করিনি আপনাদেরকে যথাসময়ে জানাবো ছাব্বিশ তারিখে বাদ জুম্মা তিনি বাসভবন থেকে রওনা দিয়ে প্রথমে শহীদ জিয়ার মাজার এবং সেখান থেকে জাতীয় স্মৃতিসৌখ্যা এইটুক ছাব্বিশ তারিখের অনুষ্ঠান